খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বি আর আম্বেদকরকে নিয়ে রাজ্যসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ফ্যাশন মন্তব্যকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কংগ্রেসের দাবি নস্যাৎ করে আম্বেদকর প্রসঙ্গে তাদেরই নিশানা করলেন তিনি। তার দাবি, আম্বেদকরকে অপমান করা কংগ্রেসের কালো অধ্যায়কে রাজ্যসভায় দাঁড়িয়ে শাহ ফাঁস করছেন। মঙ্গলবার রাজ্যসভায় সংবিধান বিতর্কে কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে শাহ বলেন, এখন এক ফ্যাশন হয়েছে আম্বেদকর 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 করা। এতবার যদি ভগবানের নাম নিত তবে সাত জন্ম স্বর্গবাস হতো। শাহের এই মন্তব্যকে হাতিয়ার করে আসরে নামে কংগ্রেস। বুধবার সকালে সংসদের বাইরে কংগ্রেস সাংসদরা আম্বেদকরের ছবি হাতে বিক্ষোভ দেখান। জয় ভীম স্লোগান তোলেন তারা, যা কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় সংসদ চত্বরে। শাহের পদত্যাগেরও দাবি তোলা হয়। এবার সেই প্রসঙ্গে সমাজ মাধ্যমে একের পর এক পোস্ট করে কংগ্রেসকে নিশানা করলেন মোদী। তার বক্তব্য, যদি কংগ্রেস এবং তাদের পচে যাওয়া ব্যবস্থা মনে করে যা অসত্য কথা দিয়ে তাদের দীর্ঘ বছরের অক্ষমতা লুকোবে, তাহলে তারা ভুল করছে। বিশেষত আম্বেদকরকে তারা যা অপমান করছে তা ভোলার নয়। মোদির কথায় ভারতের মানুষ বারবার দেখেছে যে কিভাবে একটি পারিবারিক তান্ত্রিক দল আম্বেদকরের উত্তরাধিকারীকে মুছে ফেলার এবং তফসিলি জাতি ও উপজাতি সম্প্রদায়কে অপমান করার জন্য সম্ভাব্য সমস্ত নোংরা কৌশলে লিপ্ত হয়েছে। কংগ্রেস এমন একটা দল যারা আম্বেদকরকে ভারতরত্ন দেয়নি। তারপরেই মোদি জানিয়েছেন তার সরকার আম্বেদকরের স্বপ্ন পূরণে কী কী পদক্ষেপ করেছে। মোদির অভিযোগ, আম্বেদকরকে নির্বাচনে পরাজিত করতে জওহরলাল নেহেরু তার বিরুদ্ধে প্রবচনা ছড়িয়েছিল। এমনকি সংসদের সেন্ট্রাল হলে আম্বেদকরের প্রতিকৃতি বসাতে বাধা দেয় কংগ্রেস। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।